ইসলামী ব্যাংক থেকে স্ত্রীকে চাকরিচ্যুত করার ঘটনায় মানসিক চাপে পড়ে মৃত্যুবরণ করেন পটিয়ার সুচক্রদণ্ডী এলাকার ব্যবসায়ী লিটন দাস। গত ৮ অক্টোবর ঘটে এই মর্মান্তিক ঘটনা। পরিবারের এই দুঃসময়ে লিটন দাসের দুই সন্তানের পাশে দাঁড়িয়েছে পটিয়া পৌরসভা যুবদল ও জেড ফোর্স পটিয়া। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শিশু দুটির এক বছরের পড়ালেখার খরচের দায়িত্ব গ্রহণ করেছে সংগঠন দুটি। ১৭ অক্টোবর শুক্রবার সকাল ১০টায় পটিয়া পৌরসভা যুবদল ও জেড ফোর্সের সদস্যরা সুচক্রদণ্ডী এলাকার লিটন দাসের বাড়িতে গিয়ে তার দুই সন্তানের হাতে আগামী এক বছরের জন্য ৭২,০০০ টাকা শিক্ষা সহায়তা প্রদান করেন।
তারেক রহমান আমাদের জন্য চিন্তা ভাবনা করছে, দেশের বাইরে থেকেও কোথায় কি হচ্ছে, উনি ওনার নির্দেশ অনুযায়ী তো এই আমার বিএনপির ভাইয়েরা এসে আমাকে সাহায্য সহযোগিতা করছে। এই জন্য তারেক রহমান স্যারের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সহায়তার অর্থ গ্রহণকালে লিটন দাসের পরিবারের সদস্যরা কান্নাজড়িত কণ্ঠে ধন্যবাদ জানান সংগঠনের নেতৃবৃন্দকে। সহায়তা প্রদানের সময় উপস্থিত নেতৃবৃন্দ বলেন, রাজনীতি মানেই মানুষের পাশে থাকা। এই চেতনা থেকেই আমরা লিটন দাসের পরিবারের পাশে দাঁড়িয়েছি। তার সন্তানদের শিক্ষার দায়িত্ব আমরা নিজেদের দায়িত্ব হিসেবেই নিয়েছি। এই কর্মসূচির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পটিয়া পৌরসভা যুবদলের সভাপতি জনাব আফসার উদ্দিন সোহেল। তার নেতৃত্বে পটিয়া পৌরসভা যুবদল ও জেড ফোর্সের নেতৃবৃন্দ সমাজ কল্যাণমূলক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছেন বলে জানা গেছে। আফসার উদ্দিন সোহেল বলেন, আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য। লিটন দাসের সন্তানদের পাশে দাঁড়ানো আমাদের মানবিক দায়িত্ব। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, যখন রাজনীতি মানুষের কল্যাণে ব্যবহৃত হয় তখনই সমাজে ইতিবাচক পরিবর্তন আসে। পটিয়া যুবদল ও জেড ফোর্স সেটির একটি উজ্জ্বল উদাহরণ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।